কি এইসব হবে না।
দাদা ফোন কেন দাদা? আইফোন আমার মুখটা কেমন আসছে দেখো।
Hello everyone, welcome back to my new blog. আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর, টিচার্স ডে। তো তারই একটা ছোট্ট ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করে দিয়েছি। তো এখন থেকে না, আমি সকাল থেকেই আর কি স্টার্ট করে দিয়েছি, বাট আমার ইন্ট্রোটা দিতে মনে মানে খেয়াল ছিল না। তো যাই হোক, এই যে এখন স্নান করে ফ্রেশ হয়ে এসে ওদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব স্টুডেন্টরাও বাইরে চলে এসছে। তো ওদিকে গুছিয়ে এখন স্নান করে নিয়েছি, স্নান করে যে ফ্রেশ হয়ে গেছি। তো এরপরে আরও কি হয় না হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যাঁ, বলে দিই, আমার হাজব্যান্ড যেহেতু পেশায় একজন শিক্ষক, তো সেই জন্য আমাদের বাড়িতে আর কি টিচার্স ডে আর কি পালন করা হচ্ছে। তো চলো বাইরে যাই আর পুরো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পুরো ব্লগটাই তো দেখাবো কি হচ্ছে না হচ্ছে। তো চলো বাইরে যাই।
টিচার্স ডে তারই আর আজকে আমাদের বাড়িতে আর কি পালন হবে, তারই আর কি তোড়জোড় সকাল থেকে শুরু। এই যে গেছিল জিমে, জিম থেকে এসে সকালে খাওয়া দাওয়া করে এই যে এখন চাল ভিজানো ছিল, সে মানে চাল ভিজাচ্ছে ধুয়ে। কি হবে মেনু?
বাসন্তী পোলাও চিকেন কষা।
তোমার স্টুডেন্ট আসবে কখন?
4:30 5টা। কি আছে মা?
তো এখানে দুটো গামলায় আর কি ভেজানো হয়েছে, ধামায় আর কি। এই যে একটা আর এই যে একটা।
খালি গায়ে দেখাচ্ছ আমার,
তুমি যদি এখন খালি গায়ে থাকো তাহলে আমি কি করতে পারি?
মানে শরীরটা না দেখায় কি করে এখন?
শরীর, আমি তোমার শরীর দেখাচ্ছি না, আমি তোমার মুখ দেখাচ্ছি। আর এখানে ভিজিয়ে 2 ঘন্টা রাখা হয়েছিল। এই যে আর ওই যে আর একটা, দুটো গামলা আলাদা আলাদা করে রাখা হয়েছে, কারণ আমরা এত পরিমাণে এই যে ফার্স্ট টাইম করা হচ্ছে পোলাও, ওই জন্য অল্প অল্প করে করা হবে, একবারে রিস্ক নিচ্ছি না, তাই তো?
হুম।
তো এখানে এই যে ফ্যানের নিচে একটু জল টানতে রাখা হয়েছে।
ফুলে গেছে না? ফুলে অনেক হয়ে গেছে, তাই না? আমি আরও বলেছিলাম যে ভিজিয়ে এইভাবে শুকিয়ে তারপরে মেপে দিলে হতো, কিন্তু সেটা আরও বেশি মানে খারাপ হয়ে যেত, কারণ চালটা ভিজানোর আগেই মাপতে হয়।
হ্যাঁ,
এই যে তো এটা টি টেবিলের উপর রেখেছি, আমি এটা একটু টেনে দিই ফ্যানের নিচে, দুটো একসঙ্গে শুকিয়ে যাক। তারপর এগুলোকে আদা পেস্ট, ঘি, হলুদ, লবণ এগুলো দিয়ে মাখাতে হবে। মাখিয়ে ফার্স্টে চিকেন রান্না হবে, তারপর পোলাও।
এই বাসন্তী পোলাওর জন্য চালটায় হলুদ, ঘি, লবণ দেবো।
আচ্ছা, তো এই যে ঘি, লবণ আর ওই যে হলুদ, আর এই যে হচ্ছে আদা
এই ওকে কিসে বসে খাতে দিবি নি? হুম,
বাবা তোমার ওই চিন্তা করতে হবে না, দেওয়া যাবে না।
পেস্ট,
আমাকে না এখানে একটা টেবিল আছে প্লাস্টিক।
এই যে এখানে মিক্স হচ্ছে।
কন্ট্রোল
চামচ,
এমনি
কয় কেজি চাল? হ্যাঁ,
6 6
এই কটা নাকি? না এবার বাড়বে আবার। হ্যাঁ, ভাত জল কমবে না।
হ্যাঁ আদা দাও।
দেবো। আদা পেস্ট
এই যে আমাদের আমেরিকার কুইন সাদা চুল বসে পাহারা দিচ্ছে। আর এখানে আদা পেস্ট সেই ফাঁকে হয়ে গেল দেওয়া। চালে আস্তে, ভিজানো চাল ভেঙে যাবে আস্তে আস্তে।
শিক্ষক দিবস কেন বক্সটা বাইরে নিয়ে আয়, তার নিয়ে বাজার করতে পারতিস। হুম,
বাজাতে রোদ্দুর বলে বাজাই না, এখন ওরাই নিয়ে যাবে না, তোমার ই করা লাগবে না। দেখো না, ওরা এমনি একটা ছোট্ট একটা বক্স এনে ওই ঘরে বাজাচ্ছে।
আদা কতটা দিচ্ছ দেখি? চালের পরিমাণ কিন্তু বেশি, সেইভাবে।
হ্যাঁ,
এই বোর্ড নিয়ে যাস, বুঝলি?
হুম
এই বোর্ড নিয়ে যা,
দেখি কতটা আছে।
অনেকক্ষণ তার না পাবে, বুঝলি?
হ্যাঁ অতটা ওইখানে।
যেনকে যাস অনেকক্ষণ তার না পাবে।
হুম
হালকা একটু লঙ্কা পেস্ট দিলে ভালো হতো।
আরে সালাম এদিক এদিক।
ঘি লাগবে ভাজতে, অত বেশি এখন দেওয়ার দরকার নেই। হুম, তো এই যে একটা ধামায় মাখানো হচ্ছে, একটা ধামা কমপ্লিট হলো, এখন এটাই ঢেলে এটাই মাখানো হবে। তো চলো একই প্রসেসিংয়ে ওটাও করা হবে, তো পরে আবার।
চালটাকে মাখিয়ে রেখে বাইরে এসে দেখি ভাইয়া গ্যাস ওভেন সেট করে কড়াই বসিয়ে অলরেডি মশলা ভাজা শুরু করে দিয়েছে। মাংসটা মামুনি আর ভাইয়া যেহেতু রান্না করবে, ভাইয়াই বেসিক্যালি রান্না করেছে, মামুনি সাইডে ছিল। আর এদিকে ওর কিছু স্টুডেন্ট এসেছিলো ঘর সাজানোর জন্য আর কি, ওরা কেক কেটে সেলিব্রেশন করবে সেই জন্য ওরা আগে আগে এসেছিলো। আর এদিকে দেখো মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিয়েছে। আর এদিকে আমি ঘরে এসে দেখি আমার বর রোজ দিন জিমে যায়, জিম থেকে ফিরে এসে রোজকার রুটিন হচ্ছে কিছু বুকের মাংস, সলিড মাংস নিয়ে আসে, সেইগুলো আর কি কম তেল মশলা দিয়ে আর কি একটু ফ্রাই করে হালকা সিদ্ধ মতো করে ও খায়, মানে প্রোটিন নেওয়ার জন্য। তারপরে এই যে মাংস হয়ে গেছে, হয়ে গেলে আমি আর বিশ্বাস মশাই চলে এসেছিলাম বাইরে। এই যে ফার্স্টে কাজু আর কিশমিশ ভেজে তারপর পোলাওটা রান্না করব। তো পোলাওটা আমি আর বিশ্বাস মশাই রান্না করব। তো এখানে দেখো আমার সব কিছু ভেজে রেখে আমি চালটাকেও ভেজে নিচ্ছি ঘি দিয়ে। আর এত পরিমাণ পোলাও আমি আগে রান্না করিনি, বাড়িতে আমি রান্না করেছি পোলাও, কিন্তু এত পরিমাণ করিনি। তো এটা ফার্স্ট টাইম, ওই জন্য একটু ভয় ভয় লাগছিল। তো আমি ওই জন্য ভাগ করে নিয়েছিলাম, যেহেতু একবার দিলেই হয়ে যেত, ওই জন্য আমি দুবার দিয়ে রান্না করছি আর কি, অল্প অল্প করে যাতে ঘেটে না যায়। তো এখন রান্নাটা করে নিই। আর এইদিকে তোমরা যেসব জিনিস দেখতে পাচ্ছ, এই যে কড়াই, ওভেন, এই খুন্তি, ডাবর যা যা আছে সসপ্যান টাইপের, এগুলো সব আমাদের বাড়ির মামনি এক এক করে সব বানিয়েছে। তো আমাদের বাড়িতে ছোটোখাটো আর কি 200-300 লোকের অ্যারেঞ্জমেন্ট হলে আমাদের কোথাও যাওয়া লাগে না, আমাদের বাড়িতে যেসব জিনিস আছে সেই সব দিয়ে আমরা ট্যাকেল দিয়ে দিতে পারি। মানে এত জিনিস মামুনি একটা একটা করে কিনে বানিয়েছে। তারপরে যে ঘরে চলে এসেছি, এসে দেখি ওর স্টুডেন্টরা আরও কিছু পরিমাণ, মানে আরও কিছু স্টুডেন্ট এসেছিলো, এসে ঘরটা সাজিয়েছে আর বাইরে বসেছিল। আর এখন এই যে কেক কাটিং পর্ব, এখন ওরা কেক কেটে সেলিব্রেশন করছে আজকের দিনটাকে। তো আমি তো এখানে যাইনি, বিশ্বাস মশাই ছিল, তো বিশ্বাস মশাই ভিডিও ক্লিপটা নিয়েছিল। কেক কেটে প্রায় 2-3 ঘন্টা ওরা ড্যান্স করেছে, ড্যান্স করে তারপরে যে খেতে বসেছে। যাদের বাড়ি দূরে তারা এই যে ফার্স্টে খেয়ে বেরিয়ে যাবে। আরও ওদিকে ঘরে বসে আছে, বাইরে বসে আছে, আরও অনেক স্টুডেন্ট আসেনি।
তো এখানে এই যে সব কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা হতে রেখে দেওয়া হয়েছে। আর নিচে ওই যে একটা বড় একটা ব্যাগে
কোল্ড ড্রিঙ্কস।
আচ্ছা, পোলাও, চিকেন আর কোল্ড ড্রিঙ্কস এক একটা। পেটি খুলে ফেলেছো?
ডিপ ফ্রিজে ছিল।
হ্যাঁ।
না, এটা নিয়ে যাচ্ছি, কিচ্ছু হবে না।
মেনুতে ছিল হচ্ছে পোলাও, মাংস আর কোল্ড ড্রিঙ্কস। তো সেম জিনিস পরপর 2 বছর হলো ও টিউশন পড়াচ্ছে, অনেক বছরই পড়াচ্ছে, প্রায় 5 বছরের বেশি পড়াচ্ছে। তো সেই ক্ষেত্রে আমার বিয়ে হওয়ার পর এই যে 2 বছর আমি দেখছি সেম জিনিস ঘটেছে। আগের বছরও প্রচুর খাবার নষ্ট হয়ে গেছিলো, কারণ মুসলিম ছিল কিছু, তারা আসেনি। তারপর অনেক স্টুডেন্ট এমনি আসেনি, আবার এসে চলে গেছিলো, তারা হয়তো পরে আসতে লজ্জা পেয়েছে কি না আমরা জানি না, ঢোকেনি আর কি। এসেছিলো, এসে ঘুরে চলে গেছে, পরে আর ওয়েট করা হয়েছে, পরে আর আসেনি। তো আগের বছরও প্রচুর খাবার নষ্ট হয়েছে, এবছরও সেম জিনিস হয়েছে। তো এই যে কিছু স্টুডেন্ট বসেছে আর ওপাশে মানে ঘরে আরও ছিল, একবারে তো ধরেনি, কারণ হচ্ছে 4টে টেবিল আনা হয়েছিল, তো 4টে টেবিলে যতটা মানে যত লোক ধরেছে বসেছে, ওই জন্য আর কি অনেকগুলো আর কি ব্যাস বসতে মানে বসেছে, খাদে খাদে খাওয়াতে হয়েছে, কারণ একবারে হলে হয়তো দুবার তিনবার দিলেই হয়ে যেত, ওই জন্য কষ্টটাও সবার একটু কম হতো। সারাদিন সবাই আর কি এই রান্নার পিছনে, তারপর খাওয়া দাওয়া প্রচুর আর কি কষ্ট হয়ে গেছে বাড়ির লোকের।